আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশবে। দর্শক বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমার দৃষ্টিভঙ্গি থেকে আমাদের আশেপাশে যা ঘটছে, আমাদের আশেপাশে উন্নয়ন, সমস্যা, আমাদের শহর, গ্রাম, ঘোরাঘুরি, বিভিন্ন কিছু। তো আমার চ্যানেল ঘুরে দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। তো আজকে সম্পূর্ণ একটা ভিন্নধর্মী ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখন থেকে চেষ্টা করব যে সারা দেশের যে উন্নয়ন প্রকল্পগুলো হচ্ছে সেসব খোঁজ খবর আমার রিসার্চ অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকাল তো সোশ্যাল মিডিয়ায় সবাই আমরা খবরাখবর পেয়েই যাই। তো চলেন ভিডিওটা এনজয় করেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করেন। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিছুটা অংশ যেমন অলরেডি এটা সুফল দেখাচ্ছে, এবং তার সাথে সাথে এখন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুইটা যখন মিলে যাবে এটা খুবই এফেক্টিভ হবে আমরা আশা করছি। তো বর্তমানে যতগুলো প্রকল্প চলছে তার মধ্যে খুবই আশাজনক একটা বিষয় সেটা হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ খুবই দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। তো আজকে আমরা সেরকমই কিছু খোঁজ খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি বলি, যেমন আমাদের ঢাকা সিলেট মহাসড়কের কাজ আপনাদেরকে সরেজমিনে নরসিংদী জেলা থেকে দেখাই। তো দেখা যাচ্ছে যে বেশিরভাগ প্রকল্প ধীরগতির হয় বা কোনো কোনো জায়গায় কোনো কোনো এলাকাতে কাজ বেশি হয় বা কোনো কোনো এলাকায় কাজ কম হয়। কিন্তু দেখা যায় যে এখানে আশুলিয়ার আপনার যে বাজার এরিয়া, আশুলিয়া বাজার, এখানকার পুরো এরিয়াটাতে দেখলে মনে হয় যে সবগুলো পিলারই কিন্তু কম বেশি হয়ে গেছে। তাছাড়া যেহেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উড়াল সড়ক, উপর দিয়ে সড়ক, তো এটা নিচের সড়ক থেকে উপরে ওঠার জন্য যেটা রাস্তার র্যাম্প বলে, তো র্যাম্প নির্মাণের কাজগুলো কিন্তু দৃশ্যমান দেখা যাচ্ছে। তো তাছাড়া হচ্ছে সাভার থেকে বাইপাইলের দিকে একটা এরিয়া, তো এদিকে গেলেও আপনারা দেখতে পাবেন যে উপরে যে পিলারের মাঝখানে যে বেশ কিছু অংশে গার্ডার বসানো কিন্তু হয়ে গেছে। আসলে কি আমাদের এই যে ঢাকা সিলেট মহাসড়কের কাজই তো আমরা দেখতে পাচ্ছি, এখানে এক একটা গার্ডার বসানো তো একটা স্বপ্নের মতো ব্যাপার। তো গার্ডার বসানো হয়ে গেলে তারপরে গার্ডারের উপরে ঢালাই এবং অন্যান্য কাজগুলো এগিয়ে যায়, এক ধাপ এগিয়ে যায় বলতে পারেন।
তো গার্ডারের উপরে ঢালাই করার ব্যবস্থা করা হচ্ছে। তাছাড়া জায়গায় জায়গায় কিন্তু, জায়গায় জায়গায় বলতে মানে একটা নির্দিষ্ট তাদের প্ল্যান অনুযায়ী ইউটার্নের মতো করেও কিন্তু করা হচ্ছে। আশুলিয়ার নরসিংহপুর নামক একটা এরিয়ায় মোটামুটি এটা হচ্ছে। তাছাড়া এখানে কিন্তু নিচের যেই সড়ক, শুধুমাত্র যে উপরের সড়কের দিকে মনোযোগ দিবে তা নয় বিষয়টা, নিচের সড়কও কিন্তু 4 লেন করা হবে বা মানে একদম পলিশ প্রশস্ত করা হবে বলতে পারেন। আশুলিয়া বাজার থেকে আবদুল্লাপুর পর্যন্ত মানে কাজ অগ্রগতি দেখলে মনে হয় যে বেশি দৃশ্যমান হয়েছে। যেমনটা আপনাদেরকে বলছিলাম, যেমন আমাদের ঢাকা সিলেট মহাসড়কের ক্ষেত্রেও নরসিংদীর আপনার ভেলানগর বা কিছু কিছু ব্রিজ এরিয়ায় দেখা যাচ্ছে যেখানে এরকম ব্রিজ বা গার্ডার বসানো ব্রিজ, এই এরিয়ার কাজগুলো বেশি ভালো হচ্ছে। এবারে আসি আশুলিয়া ব্রিজ এলাকায়। আশুলিয়া ব্রিজ এলাকায় আসলে একটা ভালো পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ এখানে আপনার যে মোটামুটি সবগুলা পিলারই কিন্তু দুই পাশে দৃশ্যমান হয়েছে। আর ব্রিজের উপরের অংশের কাজও অনেকটা মানে হয়েছে দেখা যাচ্ছে। মানে এটা এখানে ব্রিজের উপরে যে ঢালাই, মানে বেশ কিছু জায়গা সামনের দিকে গেলে আপনার ধোরের মোড়ের ওই দিকে গেলেও কিন্তু যেটা আর কি ঢালাই অংশটা দেখা যাচ্ছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সব মিলিয়ে 44 কিলোমিটার মতো হবে। আর উড়াল সড়কটার দৈর্ঘ্য হচ্ছে 24 কিলোমিটার। তাছাড়া কিন্তু জায়গায় জায়গায় আপনার র্যাম্প আছে, ওই যে বলছিলাম নিচের রাস্তা থেকে উপরে ওঠার জন্য যেই রাস্তা নিচে থেকে উপরে, সেটাকে র্যাম্প বলে। আর এটাও কিন্তু মোটামুটি তাও 10 কিলোমিটারের মতো হবে। প্রকল্প বাস্তবায়ন করার জন্য প্রায় 17,000 কোটি টাকার মতো এরকম ধরা হয়েছিল। 4 বছর সময় যেহেতু বেড়ে গেছে, স্বাভাবিক বাংলাদেশে প্রকল্পের সময় বাড়া মানে মানে ইয়েও বেড়ে যায়, খরচটাও বেড়ে যায়। তবে এখন মানে যেই কমেন্টগুলো আমরা দেখতে পাই বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়ার যে পোস্টগুলো, সেখানে জনগণও কিন্তু আমাদেরকে জানায় তাদের আশা আকাঙ্ক্ষার কথা। তো আমরা চেষ্টা করব সেই মতামতগুলো কিছুটা জানার জন্য।
তো এই প্রকল্পের ৮৫ ভাগ কিন্তু চায়না সরকার এবং ১৫ ভাগ বাংলাদেশ সরকারের দেয়ার কথা। এবারে আমরা যদি তারপরের এরিয়া মানে ধোরের মোড়ের এখানে আসি, সেখানেও দেখা যাচ্ছে যে পিলার দৃশ্যমান হয়েছে এবং গার্ডারগুলো হচ্ছে। ধোরের মোড় থেকে এখান থেকে কিন্তু আপনি আশুলিয়া, তারপরে উত্তরা, মিরপুর মানে এই এরিয়াগুলোতে যেতে পারবেন রাস্তার কাজ কমপ্লিট হলে। তাছাড়া যে মিরপুর বেড়িবাঁধ এই এরিয়ার দিকে গেলেও কিন্তু র্যাম্প অনেকগুলো দৃশ্যমান হয়েছে বলা যায়। তো আসলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এমন একটা বিষয়, মানে আমরা তো বিগত সরকারের আমলের বিভিন্ন উন্নয়ন প্রকল্প দেখেছি। আসলে উন্নয়ন প্রকল্পের আড়ালে যেরকম অর্থ পাচার বা এটা সেটা অনেক কিছু হয়েছে, কিন্তু যে প্রজেক্টগুলো নেওয়া হয়েছে এগুলো যদি ঠিকভাবে মনিটর করা যেত তাহলে কিন্তু আসলেই আমাদের জন্য অনেক ভালো হতো। যেমন এই যে উত্তরবঙ্গের মানুষের জন্য অনেক সুবিধা হবে, ঢাকা যানজট মুক্ত হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো ধোরের মোড় থেকে আইইউবিএট পর্যন্ত এখানে গার্ডার বসানো হয়ে গেছে। তাছাড়া কামারপাড়া উত্তরা সেখানেও দেখছিলাম যে অনেকটা কাজই দৃশ্যমান হয়েছে। এবার আসি আমাদের বহুল পরিচিত টঙ্গী আবদুল্লাপুর এই এলাকায়। টঙ্গী আবদুল্লাপুর সারা দেশের মানুষজন একটু বেশি বোধহয় চেনেন। এখানে অলরেডি আপনারা টঙ্গীতে যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, ফ্লাইওভারে ওঠার জন্য যে র্যাম্প, এটার উল্টা দিকেই আপনার দেখবেন যে পিলার, এখন শুধুমাত্র পিলার আছে। তো ওটাই হচ্ছে আপনার এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তারপরে এটা কিন্তু রেল লাইনের পাশ দিয়ে বিমানবন্দর এলাকায় চলে গেছে এবং বিমানবন্দরের ওইখানেও অলরেডি মানে আপডেট নিউজ যেটা, সেটা হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের তিনটা পিলার কিন্তু দৃশ্যমান হয়েছে। আর এখানে এসেই কিন্তু আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুইটা একসাথে মিলে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, একটা বিষয় মানে লক্ষ্য করলাম, এই যে এই ধরনের প্রকল্প, এই প্রকল্পের ক্ষেত্রে সবাই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। কীরকম? অনেকেই মানে কমেন্ট করছেন, যেহেতু মানে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তাহলে আগের এখানে কি যারা প্রকল্প পরিচালনা করছে বা আগের যারা সরকারের সুবিধাভোগী মানে তারাই আছে, নাকি এখানেও মানে কাটছাট করে সব কিছু সমন্বয় করে বর্তমানে কাজগুলো আবার রানিং করা হচ্ছে? কারণ এটা কিন্তু মানুষের অনেক একটা সন্দেহ ছিল যে বর্তমানে সারা দেশে যেই চলমান প্রকল্পগুলো সেগুলো না থেমে যায়। কিন্তু আমরা ৬ মাসের আমাদের যেই পর্যালোচনা, সরকার তো অলরেডি ৬ মাস হয়ে গেছে, দেখতে পেয়েছি যে না, মোটামুটি কাজ কিন্তু ভালোই হয়েছে।
যেমন আমাদের এলাকার যদি বলি, যেহেতু আমি নরসিংদী থেকে আপনাদেরকে বিভিন্ন ভিডিও শেয়ার করি, আমাদের এখানে ঢাকা সিলেট মহাসড়কের কাজ মানে ভালোই চলছিল, আবার মাঝে মধ্যে থেমেও যায়, একটু থেমে যায় বলতে স্লো হয়ে যায়। তো এই একটা সমস্যা কিন্তু সব জায়গায় আছে। তো দর্শক বন্ধুরা, এবারে আমি চেষ্টা করব যে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আপডেট বা জনগণ কি বলছে, গুরুত্বপূর্ণ কিছু মতামত তাদের আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলেন দেখি সেগুলা। এই যে একজন বলছেন যে কাজের গতি যদি সব জায়গায় একসাথে সমন্বয় করে চলে তাহলে ভালো। বাংলাদেশে দেখা যায় এক জায়গায় অনেক ভালো গতি, কিন্তু অন্য জায়গায় পিলারের কাজও শুরু হয় নাই। এটা এক ভাই কিন্তু মন্তব্য করেছেন। তারপরে আরও এক ভাই কমেন্ট করেছেন, কাজের গতি যাই থাকুক না কেন, প্ল্যানিং যদি না থাকে তাহলে কোনো লাভ নাই। উচিত ছিল এয়ারপোর্ট টু আবদুল্লাপুর, তারপর আবদুল্লাপুর টু ধোর বেড়িবাঁধ এবং বেড়িবাঁধ থেকে আশুলিয়া পর্যন্ত প্রতিটি ইন্টারসেকশনে ধাপে ধাপে কাজ শেষ করা। এতে করে এক একটি এরিয়ার জনদুর্ভোগ, যানজট এমনিতেই কমে যেত। দেখেন, মানে আমাদের জনসাধারণ যে এক একটা কমেন্ট করেন, কত গুরুত্বপূর্ণ বিষয় বলেন। সরকারের বা কর্তৃপক্ষের উচিত সবসময় সোশ্যাল মিডিয়ার মানে জনগণ কি বলছে একটা চলমান প্রকল্প থেকে এটা নজরে রাখা। আরও একজন মন্তব্য করেছেন এভাবে, ঢাকা শহরের যানজট দূর করার জন্য আজ পর্যন্ত উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়নি। এত সব ফ্লাইওভার এক্সপ্রেসওয়ের দ্বারা বিন্দু পরিমাণ যানজট কমেনি, বরং প্রতিনিয়ত যানজটে মানুষ অতিষ্ঠ। এর কারণ হচ্ছে অপরিকল্পিত নগরায়ন, যেখানে নতুন সড়ক, বাইপাস সড়ক নির্মাণ করা উচিত। আবাসিক এলাকাগুলোতে পরিকল্পনা মতো প্রশস্ত সড়ক নির্মাণ করা জরুরি ছিল। নিয়ম মতো আবাসিক এবং বাণিজ্যিক ভবনের অনুমোদন দেয়া, সেই সাথে সেসব স্থানে পরিদর্শন করে যথাযথ ব্যবস্থা নেয়া, তা না করে হাজার হাজার কোটি টাকা খরচ করে দেশের অবকাঠামোর জঞ্জাল বানাচ্ছে। অথচ এই এক একটা এক্সপ্রেসওয়ের টাকা দিয়ে কয়েক শত স্থায়ী সড়ক নির্মাণ করা যেত, যাতে প্রকৃতপক্ষে যানজট নিরসন হতো। মানে ভাবেন যে এক একজনের মন্তব্য দেখলে আমার মনে হয় যে আসলেই তারা কত গভীরভাবে ভাবে। এ বিষয়টা কিন্তু আমিও বলতে চাই। আমাদের যে এক একটা শহর, মানে নরসিংদী শহরেরই যদি পৌরসভার ভেতরকার আবাসিক এলাকার ভেতরকার রাস্তা বলেন, প্রশস্ত নয়, যা কিন্তু একটা সময় একটা দীর্ঘ যানজট এবং বড় রাস্তা নির্মাণের দিকে ঠেলে দিবে আমাদেরকে। যদি এক একটা আবাসিক এলাকার রাস্তা প্রশস্ত হয়, বাইপাস সড়ক হয়, আলাদা আলাদা হয়, তাহলে কিন্তু মানে দীর্ঘদিন একটা রাস্তার উপরে চাপ পড়তে পড়তে এক সময় তখন সেরকম ব্যবস্থা নিতে হয়। তো বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক নিয়েও এরকমই একটা জটিলতা চলছে।
আরও একজন বলেছেন এভাবে, এমন সিস্টেম করা হোক যাতে নিচের অর্ধেক যানবাহন এই এক্সপ্রেসওয়েতে উঠতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। মানে কত ধরনের কমেন্ট। তো দর্শক বন্ধুরা, আমি আমার পর্যালোচনা থেকে আমি যতটুকু খোঁজ রাখি, আজকাল তো সবার হাতেই মানে ইন্টারনেট, ফোন, সোশ্যাল মিডিয়া, কিন্তু যারা আমাদের মতো এরকম মন মানসিকতার তারাই হয়তো দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বা সব কিছুর খোঁজ খবর রাখেন। তো তার জন্য আমি আজকে চেষ্টা করলাম যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের খোঁজ খবর কতটুকু এটা নিজে জানি এবং আপনাদেরকে জানাই। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটুও যদি ভালো লেগে থাকে আমার কথা বা উপস্থাপনা, তাহলে আমার চ্যানেলে ভিজিট করবেন, আরও অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমাদের নরসিংদী অঞ্চল বা আশেপাশে যতটুকু আপনাদের সাথে শেয়ার করি যখন যেখানে যাই, তো ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।